হালাল রুজি খাওয়ার বিষয়ে বর্তমান যুগে বক্তাগণ একটি গল্প বলেন। অর্থাৎ এক লোকের একবারে নির্ভেজাল হালাল খাওয়ার খুব ইচ্ছা জাগলো। লোকে তাকে পরামর্শ দিলে যে এইরূপ হালাল খাওয়ার যদি ইচ্ছা থাকে তবে বর্ষায় যাও, সেখানে এক লোক আছে, তার কাছে ছাড়া বেশি হালাল খাদ্য আর কারো কাছে নেই। সুতরাং লোকটি এই কথা অনুসারে বর্ষায় গিয়ে পৌঁছালো। সেখানে সে বুজুর্গের সাথে দেখা করে বলল, আমি হালাল খাওয়ার আশা নিয়ে আপনার খেদমতে এসেছি। আমি শুনেছি আপনার রুজি এত হালাল যে তার মধ্যে কোনো সন্দেহ নেই। বুজুর্গ এ কথা শুনে কাঁদতে লাগলেন। পরে তিনি বললেন, এতদিন আমার রুজি নিঃসন্দেহ হালাল ছিল, কিন্তু এখন সন্দেহযুক্ত হয়ে পড়েছে। কারণ আমার হলের গরু এক ব্যক্তি জমিতে ঢুকেছিল, গরুর পায়ে সে জমি মাটি লেগে গিয়েছিল। তারপর গরুটি যখন আমার জমিতে চাষ করতে নেওয়া হয় তখন সে জমির মাটি গরুর পা থেকে আমার জমিতে পড়ে মিশে গেছে। এখন আমার জমি থেকে উৎপন্ন ফসল হালাল হবে কিনা আমার সন্দেহ হচ্ছে। এই গল্পটি শরীয়তের নীতিমালায় সম্পূর্ণ বিরোধী, কারণ গরুর পায়ে যতটুকু মাটি লাগে তা কোনো দাবি করার বিষয় নয়, যার কারণে জমির ফসল হারাম হওয়ার সন্দেহ সৃষ্টি হতে পারে। কোনো বুজুর্গ এরূপ করতে পারে না। এগুলোকে ধর্মীয় ব্যাপারে বাড়াবাড়ি বলা হয়, অথচ বক্তাগণ এটিকে খুব জোরে সোরে বয়ান করেন আর শ্রোতাগণ এই গল্প শুনে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলতে থাকে। কিন্তু এ ধরনের গল্প বলার কারণে একটা ক্ষতি হয়, সেটা হলো মানুষ মনে করে হালাল রুজি খাওয়া কঠিন ব্যাপার, হালাল খাওয়া আমাদের সম্ভব নেই, তাই হালাল খাওয়ার আগ্রহ তাদের থাকে না। শরীয়ত এ ধরনের বাড়াবাড়ি করাকে নিষেধ করেছে। অবশ্য এর মানে এটা না যে হালাল হারামের পার্থক্য না করে গা ভাসিয়ে দেব, বরং বিনা অনুসন্ধানেই যখন জানা হয়ে যায় যে কোনো লোকের সম্পূর্ণ আমদানি হারাম, তখন তার বাড়িতে খাবার খাওয়া যাবে না। আর যদি জানা যায় যে তার কিছু আমদানি হারাম এবং কিছুটা আমদানি হালাল, তবে সেখানে খাওয়া জায়েজ আছে, কিন্তু না খাওয়াই উত্তম। আর যদি কারো আমদানি সম্পর্কে কিছু জানা না থাকে তবে তার সম্পর্কে খারাপ ধারণা করার কোনো প্রয়োজন নেই, হালাল মনে করে তা খাওয়া যাবে। আজকাল যারা এ ব্যাপারে বাড়াবাড়ি করে তাদেরকে সাধারণত মানুষ মর্যাদা দৃষ্টিতে দেখে। গল্পটি এই পর্যন্তই। গল্পটি কার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুকে ফলো করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।